বিপ্লবের যে একটা ডাক আসে, এই ডাকটা আগামীকালে হবে ইনশাআল্লাহ।
Hello, hello check, hello, hello check, check one check, hello, hello,
আমরা আশা করি bangladesh এর সকল ইসলামিক দলগুলো এবং Islamic মনা যত রাজনৈতিক দল আছে তারা সবাই ঐক্যবদ্ধ হয়ে আগামীর bangladesh হবে কোরআনের bangladesh, ইসলামের bangladesh. bangladesh Jamaat Islami কর্তৃক জাতীয় সমাবেশের যে আগামীকালের যে ডাক দিয়েছেন, এটা আমার মনে হয় সারা bangladesh এর আনাচে কানাচে নয়, সারা বিশ্বে এটা প্রকম্পিত হয়ে উঠেছে।
hello, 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 hello check, hello, hello check, hello, hello check, hello, hello check, hello, hello, one two three, hello, one two, hello, hello check, hello,
আমরা আজকে দেখতে পাচ্ছি যে হাজার হাজার মানুষের ভিড়, আগামীকাল lakh lakh মানুষ সারা Dhaka শহর bangladesh এর আনাচে কানাচে থেকে সবাই সবাই আসছে। আমরা আশা করি আপনারা যারা দূরে রয়েছেন আপনারা প্রস্তুতি নেন, আগামীকাল সকাল দশটায় এখানে আপনারা যেন আসতে পারেন। যারা এখন রওনা দিলে সম্ভব দশটায় আসে এসে পৌঁছানোর, আমি মনে করি যে তারা এখনই রওনা দিবেন। যাদের রাত্রে রওনা দিলে তারা আসতে পারবেন, যারা সকালে রওনা দিলে সেভাবে আপনারা প্রস্তুতি নিয়ে আসেন। আমরা আশা করি এখানে bangladesh Jamaat Islami জাতীয় সমাবেশের আয়োজন করেছে, কিন্তু এখানে সকল ঘরানার সকল ইসলামিক রাজনীতিবিদ এখানে থাকবেন, সকল ওলামাই কেরামের। আমরা স্বাধীনতার পরে এ সর্বপ্রথম দেখতে পাচ্ছি একই মঞ্চে সকল ঘরানার সকল ওলামাই কেরামের ঐক্যবদ্ধ হওয়া। এটা আমরা মনে করি যে আগামীকালের মাধ্যমে একটা বিপ্লব bangladesh এ মানুষ দেখতে পাবে।
hello check, hello, hello,
আশা করি যে বিপ্লবের যে একটা ডাক আসে, এই ডাকটা আগামীকালে হবে ইনশাআল্লাহ।
hello, hello check, hello, hello check, check one check, hello, hello.
আমরা আশা করি bangladesh এর সকল ইসলামিক দলগুলো এবং Islamic মনা যত রাজনৈতিক দল আছে তারা সবাই ঐক্যবদ্ধ হয়ে আগামীর bangladesh হবে কোরআনের bangladesh, ইসলামের bangladesh. আমরা সে আশা ব্যক্ত করছি এবং আপনার দেশবাসীকে আমরা জানাচ্ছি সবাই যেন আগামীকালের প্রোগ্রামকে বাস্তবায়ন করার জন্য সকল ষড়যন্ত্রকে পিছিয়ে ফেলে আমরা যেন সুন্দরভাবে সেই প্রোগ্রামকে বাস্তবায়ন করতে পারি, সে লক্ষ্যে আমরা প্রস্তুতি নিয়ে আসব।